আচ্ছা, আজকে যেন আমাদের কোথায় যাওয়ার কথা?
কেন তুমি জানো না?
আমি তো ভুলে গেছি, তুমি বলো।
মার্কেটে যাইতেছি আমরা, মার্কেট করার জন্য।
আর কিন্তু তোমার আমার অনেক টপ গেঞ্জি কিনে দিবা।
নাউজুবিল্লাহ, কি অবস্থা রে! এই দেশটা ডিজিটাল বাংলাদেশ হয়ে গেছে। কি শর্ট জামা গায়ে দিয়ে বেড়ায় রে আল্লাহ, মানে জন্মের ঠিক নাই।
এই কি বললেন আপনি?
আমি তো ঠিকই বলছি, তুমি কত বাপ মা শিক্ষা
অসভ্য বেয়াদব!
এই শোনো, ওখানে যে চাচারে
দিচ্ছে।
এমনই শিক্ষা দিছে, রাস্তাঘাটে মেয়ে দেখলে কিভাবে কথা বলতে হয় সেটাও
মারতেছে ওই মেয়েটা, চলো তো আমরা যাই।
চলো তো দেখি, তাই তো।
শিখেন নাই।
এই মেয়ে, এই তুমি চাচার সাথে এরকম ব্যবহার করতেছো কেন? হ্যাঁ,
ওমা, এটা আবার কোথা থেকে আসলো?
তুমি বাবার বাবার বয়সী লোকের সাথে তুমি এরকম করতেছো কেন?
চাচার উপর অত্যাচার করতেছি কেন? চাচারা জিজ্ঞেস করো।
কি জিজ্ঞেস করবে? এই এই যে আজকালকার দিনে তুমি তুমি তোমাদের মতো মেয়েরা যে ছেলেদের সামনে এভাবে ওয়েস্টার্ন পরে ঘুরে, ছেলেরা কি খারাপ হইতেছে না? হ্যাঁ,
ছেলেরা খারাপ লাগে, এটা আমার বাপের টাকা দিয়ে কিনা আমি পড়ি।
তোমার বাপের টাকা দিয়ে। হুম, দেখো আমি কিভাবে চলাফেরা করি, এভাবে চলতে পারো না? হ্যাঁ,
আগে নিজেরটা, নিজের মুখ এগুলা ভালো কইরা আগে পর্দা করেন, তারপরে অন্যজনের পর্দা করতে শিখেন। আইছে আমার হুজুর, ওয়েস্টার্ন না হইলো টোটালি লিপস্টিক কাজল আইলাইনার এগুলো দিয়ে ঠিকই করতেছে।
না আমি তো ওয়েস্টার্ন পরি না তোমার মতো।
আর চলো তো, এদের সাথে বক বক করার সময় নেই।
চলো চলো।
এই চলো।
চলো। এই যুগে ভালো কথার মূল্য নাই, উচিত কথা বলে মার খাওয়া লাগে। আর।